এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর, এবার বিধ্বংসী রূপ ধারণ করে ধেয়ে আসছে শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল। প্রিয় দর্শক, বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপটি নিম্নচাপে পরিণত হয়েছে বলে জানিয়েছে ভারতের আলিপুর আবহাওয়া দফতর। সংস্থাটি বলছে, এটি আরও শক্তিশালী হয়ে শুক্রবার 24শে মে নাগাদ গভীর নিম্নচাপ বা ঘূর্ণিঝড় রেমালে পরিণত হতে পারে। তাই গভীর সমুদ্রে থাকা মাছ ধরতে যাওয়া জেলে ও ট্রলারকে বৃহস্পতিবার 23শে মের মধ্যে উপকূলে ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে বলা হয়েছে, বঙ্গোপসাগরের ওপর যে ঘূর্ণাবর্তটি ছিল তা শক্তি বৃদ্ধি করে নিম্নচাপে পরিণত হয়েছে। সাগরের ওপর দিয়ে সেই নিম্নচাপ অঞ্চল ক্রমেই এগোচ্ছে উত্তর পূর্ব দিকে। শুক্রবার তা পরিণত হতে পারে গভীর নিম্নচাপে। এদিকে দক্ষিণ অন্ধ্রপ্রদেশ ও উত্তর তামিলনাড়ুর উপকূলের কাছে চলছে নিম্নচাপ পরিণত হওয়ার প্রক্রিয়া। ক্রমে এটি উত্তর পূর্ব দিকে এগোচ্ছে। শনিবার 25শে মে সন্ধ্যায় উত্তর পূর্ব এবং তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে পৌঁছে যাবে গভীর নিম্নচাপটি। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক বলছেন, বর্তমান প্রেডিকশন অনুযায়ী ঘূর্ণিঝড়টির গতিপথ বাংলাদেশ, মিয়ানমার বা ভারতের পশ্চিমবঙ্গ, উড়িষ্যা অঞ্চলের দিকেই। তবে এর গতিপথ ক্ষণে ক্ষণে পরিবর্তন হচ্ছে। রাতে একটা গতিপথ থাকছে তো সকালে আর একটা। তাই এখনই গতিপথ নিয়ে সুস্পষ্টভাবে কোনো ধারণা পাওয়া যাচ্ছে না। প্রিয় দর্শক, এদিকে বিশ্বের বিভিন্ন আবহাওয়া মডেলের বরাত দিয়ে কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু বিষয়ক PhD গবেষক মোস্তফা কামাল পলাশ বলেন, ঘূর্ণিঝড় রেমাল 26শে মে সকাল 6টার পর থেকে রাত 12টার মধ্যে বরিশাল বিভাগের বরগুনা জেলা থেকে শুরু করে চট্টগ্রাম বিভাগের কক্সবাজার জেলার মধ্যবর্তী উপকূলীয় এলাকার ওপর দিয়ে স্থলভাগে আঘাত করতে পারে। তিনি আরও বলেন, ঘূর্ণিঝড় বৃত্তের অগ্রবর্তী অংশ উপকূলীয় এলাকায় প্রবেশ করা শুরু করতে পারে সকাল 6টার পর থেকে। এছাড়া ঘূর্ণিঝড়ের কেন্দ্রের উপকূল অতিক্রম করার সম্ভাব্য সময় হচ্ছে 26শে মে দুপুর 12টার পর থেকে বিকেল বা সন্ধ্যা 6টার মধ্যে। ঘূর্ণিঝড় বৃত্তের পিছনের দিকের অর্ধেক অংশ পুরোপুরি স্থলভাগে প্রবেশ করতে রাত 12টা পর্যন্ত সময় লেগে যেতে পারে। এছাড়া বাংলাদেশের খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের উপকূলীয় জেলাগুলোর উপরে উপকূলে আঘাতের সময় ঘূর্ণিঝড়টির বাতাসের সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে ঘন্টায় 100 থেকে 120 কিলোমিটার, যা দমকা হাওয়াসহ ঘন্টায় 140 কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। পাশাপাশি ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে 25শে মে থেকে 29শে মে পর্যন্ত টানা 5 দিন সারা দেশেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তো প্রিয় দর্শক, ঘূর্ণিঝড় সম্পর্কে প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটিকেও ফলো করে রাখুন। ধন্যবাদ।